দেখুন কে এসছে, দেখুন দেখুন কে এসছে।
কিন্তু সেলিব্রিটি আমাদের।
তুমি সেলিব্রিটি মা, টাটা করো। সেলিব্রিটি আছে।
যাও, বিনা টেনশনে, হ্যাঁ? সব খুব ভালো হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you. আমরা সব বাইরে আছি, ঠিক আছে? হুম।
দাঁড়িয়ে রয়েছে, কান্নার আওয়াজ শুনছি। বাবা রে,
শ্রেয়ার অপারেশন স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, আমরা খুব টেন্সড। দিদা, মামা, বাপি কাকু, মামারা, অপারেশন স্টার্ট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের চুমু দিদি, এই হচ্ছে গণেশ কাকু।
কি অসভ্য! এই দেখো,
একদম দরজার ভেতরে।
একদম পুরো বাবা। দেখে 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 যাই।
হ্যাঁ, একটু একটু, হ্যাঁ, একটু, হ্যাঁ একটু হ্যাঁ
এত ছোট বাচ্চার ফটো তুলতে যাও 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 যাও।
আমি এখন ছাড়বো নাকি?
যা ভেতরে।
হ্যাঁ মা, ওই যে ভাই ভাই ভাই। তারপরে এটা এ করে নেওয়া, এই ছবিটা থেকে যাবে, বুঝেছ?
ও আমাদের baby ইভানের ফার্স্ট ফটো এটা আফটার his birth, জন্মাবার পরের ঠিক মুহূর্তে ইভানের ছবি। এটা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান ছবি, সবচেয়ে প্রিয় ছবি এটা। দেখুন ইভানকে কীরম লাগছে। একদম অপারেশন টেবিল থেকে বেরোনোর পর ইভানের এই ছবিগুলো আমরা তুলেছিলাম for our life time memories. Ivan first time ক্যামেরার দিকে তাকালো। ইভানকে যখন ডেলিভারির পর বেডে রাখা হলো সেই সময় ইভান, দেখুন ইভানের প্রত্যেকটা মুহূর্তের ছবি। জন্মাবার পর ওকে ফার্স্ট টাইম ওকে বেডে রাখা হয়েছিল এবং I can't express the feeling at the time, কীরকম আমার মনে হচ্ছিল।
নিচু করো, মাথা নিচু করো, ঠিক আছে?
দেখছেন ইভান পৃথিবীর প্রথম দিন ঘুমোচ্ছে কি আরাম করে। সুন্দর পৃথিবীতে স্বাগত Ivan, welcome to the beautiful earth Ivan. ভগবানের সবচেয়ে মূল্যবান জিনিস আজকে আমাদের দিয়েছেন, তো thank to God, thank to the world, thank to everybody. ইভানকে দেখে মনে হচ্ছে life is really very very beautiful, খুব সুন্দর এই পৃথিবী। ধরছি তো, তুমি বসো বসো, তুমি বসো।
ওর কাছে বসবো না বলেই তো ওই করে দিতে আসছে।
হ্যাঁ, তাই একটু দূরে বসো, এই দিদির সাথে বসো।
হয়েছে
হুম
বাবা, আমাদের সময় যে ছিল না।
বাড়ি যেয়ে তো নেবে, মা বাড়ি যেয়ে নেবে না?
হুম, থাক, তবু এক দুদিনে একটা অন্যরকম অনুভূতি, একদিন 24 ঘন্টা একটা অন্যরকম অনুভূতি।
হয়েছে?
তোমাকে যেন মনে হচ্ছে জোর করে রাখা হয়েছে।
আচ্ছা ভিডিও করছে, বসে বসে ভিডিও করছে।
দেখছো তো কিছু তাকিয়ে রয়েছে, দেখো শ্রেয়ার দিকে।
মার দিকে তাকাবে না?
ও শোনা, তুমি একটু খাবে খাবে, হ্যাঁ হ্যাঁ চলো।
ও বাবা, খাওয়া বেড়েই যায় তোমার কান্না। ও বাবা রে বাবা, এর জন্য বড্ড বেশি গলার জোর না,
কার এর
চিৎকার করছে একদম।
মানে হয়েছে, মানে এমন কান্না কেটেছে পুরো চত্বর পুরো এবারে ওই হয়ে গেছে, মানে
বাবা গলায় জোর ছিল, এই জায়গা ছেলে পিঠে ছেড়ে যায়।
ও
ওরে বাবা, এরম মোটা পাতলা কান্না করলে মাথা ফাতা মনে সবাই বলতো মাসি আগে ঠান্ডা করো, আর ওর মা বলতো বাসি
বাসি মানে ও বাসি।
বাসি বাসি, ওর মা বলতো বাসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পড়ে যাচ্ছে। তখন নেওয়া একটু করে ও একটু করে তুলুক, আমি দিচ্ছি, দেখো তুমি
না, আমি তুলো, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না,
ওর বাইরের কাপড়, বাইরের কাপড় ও নেবে।
দেখো না, আমি তোমার ধরছি, তুমি একটু নিয়ে নাও,
না
ও ভীষণ দুষ্টু
নাও নাও নাও
না না, আমি নেবো না, আমি নেবো না, নেবো না।
নাও, আমি ধরছি।
আপনারা আছেন তো ব্যাস, আর কিছু না, আমার নেওয়ার দরকার নেই এখন।
এই নার্সিংহোম থেকে যাই তো।
ইভান প্রথম দিনে পৃথিবীতে তার প্রথম দিনে বেশ আরাম করে ঘুমোচ্ছে। ইভানের বয়স এখন মাত্র 10 মিনিট হয়েছে। আর দেখছেন পাশে যে ছোট্ট ফুটফুটে শিশুটা আছে, সেও ইভানের সাথে একই দিনে হয়েছে, ইভানের থেকে আধ ঘন্টা বড় এসে। তো ইভান ঘুমোচ্ছে, দেখছেন হাই তুললো ইভান একটা, এবং তারপর খুব রিল্যাক্স মুডে ঘুমোচ্ছে, দুটো হাত দুপাশে ছড়িয়ে।
ইভানের প্রথম দিন। এবার ইভান একটু চোখ খুললো, একটু চোখ পিটপিট করছে, চোখ পিটপিট করে হাফ ঘুমোচ্ছে, আবার একটু চোখ পিটপিট করে দেখছে। দেখুন চোখ পিটপিট করছে কি সুন্দর ইভান। আমি আরো সামনে নিয়ে যাচ্ছি, দেখুন ইভানের চোখ, এই ইভান জেগে আছে, ও মুখ টুক ঘোরাচ্ছে এবং চোখটা পিটপিট পিটপিট করছে, আবার চোখটা একদম ঘুমোচ্ছে না, আবার একটু হাইও তুললো। আমি আরো সামনে নিয়ে যাচ্ছি, দেখুন ইভানের চোখ, এই ইভান জেগে আছে, ও মুখ টুক ঘোরাচ্ছে এবং চোখটা পিটপিট পিটপিট করছে, আবার চোখটা একদম ঘুমোচ্ছে না, আবার একটু হাইও তুললো, মুখ খুললো একটু। দেখুন ইভানকে কি সুন্দর লাগছে, 4 ঘন্টা বয়স আমাদের ছোট্ট ইভানের, কি ফুটফুটে লাগছে, কি সুন্দর লাগছে ইভানকে। আর ইভান ঘুমোচ্ছে, দেখুন ইভানের ভাইও পাশে, ছোট্ট ফুটফুটে শিশু, ও একটু জেগে উঠেছে। এবং ইভানের 4 ঘন্টা বয়স তখন এই ভিডিওটা তুলেছি আমরা। দেখুন ইভান একটু মনে হয় চোখ খোলার চেষ্টা করছে, হালকা চোখ খোলার চেষ্টা করছে, পৃথিবীর সাথে পরিচিত হচ্ছে। এই দেখুন চোখটা খুললো, এবার ইভান পুরোই চোখটা খুলে দিয়েছে। দেখুন ইভান পুরো চোখটা খুলে দেখার চেষ্টা করছে। দেখুন ইভানের চোখটা পুরো খুলে দিয়েছে এখন ইভান। দেখুন ইভান এখন একা রয়েছে বেডে এবং ইভানকে দেখুন এখন 4 ঘন্টা 10 মিনিটের বয়স। পৃথিবীতে 4 ঘন্টা 10 মিনিট আগে ইভান এসছে এবং পৃথিবীর সাথে পরিচয় করছে ইভান। দেখুন ইভানের প্রত্যেকটা গেস্টার, পশ্চার।
খাওয়া হয়নি বলে তখন দুধ খেতে ছিল কেন?
খেতে হচ্ছিল, ও তো বাথরুমে গেছিলো, আর ওদের তো দুধ তৈরি হয়নি। ঠাকুমা ও মা এসে দুধ দিল, একটুখানি দুধ খেলো, তারপরে একটুখানি তোলা দুধ খেলো।
আরে বাবা, ভালো চোর টাকা তোমার বাড়িতে আসবে না রাত্রিবেলা।
না।
তুলেছ দই তুলেছ।
বলছে কি দিয়েছে আমার মুখে রে?
দই রে বাবা, দুধ তোলে না।
হ্যাঁ, ও আমি ভাবছি ও ভাবছে কি আমার মুখে চলে এলো, একটা সুন্দর ভিডিও উঠছে। এই তো মায়ের কোলে এবার।
এবার বেশি করে তোলো, এবার বেশি এদিকে তাকা মা, এদিকে তাকা।
মা
না না,
কোলে শিশু তোলে।
তুমি ও হ্যাঁ একদম। ওর দিকে তাকিয়েছো কেন?
পছন্দ হচ্ছে না।
পছন্দ হচ্ছে না। তুমি ওর দিকে মুখ, তুমি ওর থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছ কেন? পছন্দ হচ্ছে। হ্যাঁ এইবার দেখো, এবার কান্না থেমেছে। এক্ষুনি কাঁদতে যাচ্ছিল, মুখ ঘুরিয়ে নিয়েছো। সবাই এখন আমায় দেখবে।
আঙুল খাচ্ছি কেউ, আঙুল খাচ্ছিস কেন?
আঙুল খাচ্ছিস কেন?
লোক হয়েছে কি বাবা, এত বড় কাটা যাবে না। কেটে ফেলেছি তো,
মাস পরে গিয়ে, 2 মাস পরে গিয়ে
হাতগুলো কাপড় ঝুলিয়ে রাখবে তাহলে।
আরে মাথাটা সরানোর ভিডিও উঠছে।
আমারে ধরো।
মুড নেই এখন। হুম, পুচু তাকাবে না ওটার দিকে। পুচু মুখ ঘুরিয়ে নিল, এ কি? পুচু মুখ ঘুরিয়ে নিল, এ বাবা, পুচু মুখ ঘুরিয়ে এরকম ভাবে মুখ ঘুরিয়ে নিল। হয়ে গেছে।
বন্ধ করছে, খুলছে, বন্ধ করছে।
দাদা
কালকে খুব রাগারাগি করছিল, সবাই এসে সব ছুটছে, করছে, সবাই এসে ছুটছে, ওই করছে, আর খুব রেগে যাচ্ছে।
না না না।
আমি দাঁড়ানো একটা বাচ্চাকে কেউ আসবে না।
স্যানিটাইজার এরকম করে এখন
হুম,
না তা না
ও বাড়িতে তোলবে, বাড়িতে ফ্রেশ ফ্রেশ হয়ে বাড়ি যখন যাবে
ও ভীষণ সারা সপ্তাহ মানে মাছ খায় না, মাছ তো হাত দিয়ে খেতে হয়, ডিম খায় না, চামচ দিয়ে, পুরো চামচ ছাড়া খায় না।
পাগল হয়ে যায়।
কি পিটপিটে কি পিটপিটে, মানে রাগ ধরে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বাইরে থেকে এলে বিছানায় বসতেই দেবে না, এই ব্যাগ রাখতে দেবে না বিছানা।
কিছু মনে হয় ভাবছে ও।
না না, দেখছে বন্ধুকে। বড় চোখ হবে তোর ভিতর বড়।
যখন ওর পাশে এরাও ধরি।
আমি তো ভাবি দেখছি এখানে তিনটে বাচ্চা রয়েছে, আমি কিন্তু যমজ রয়েছে, আমার ভাসুরের ছেলেরা তো যমজ। আমি বলি, হ্যাঁ যমজ বাচ্চা, তাহলে ওর আর একখানা রয়েছে, তিনটে ছিল না। আমি বলছি তখন আমার ছেলে বলে, আরে এটা বাচ্চাদের বেড। হ্যাঁ, আমি বলছি তো যমজ বাচ্চা হয়েছে। আরও দেখছি
ঘাড় ঘোরাচ্ছে।
আর 6 মাস পরে তো দেখতে পায় না? হ্যাঁ, 6 মাস পরে দেখতে পায় না।
2-3 মাসেই বুঝতে পেরে যাবে মা। মা নেবে না বারবার মা।
হ্যাঁ বাবা, মা এত কষ্ট করে আগে মাকেই চিনি।
মাকেই আগে চেনে।
6 মাস তো মায়েরই তো দুধ খেতে হবে। ভুলু দেখো না, তোমার মাকে চেনে, খেতে দেয় বলে, ও 6 মাসে তোমাকেই চিনবে। ভুলু হচ্ছে ওদের বাড়িতে একটা বিড়াল, এবার কেউ ডাকলে আসবে না, ওর মা যেই বলে এই ভুলু আয়, ঠিক যেখানেই থাকুক ঠিক চলে আসবে, কিন্তু শ্রেয়া ডাকলেও আসবে না।
হ্যাঁ চলো, ও আরও থাক, মামা থাকবে তো।
আমি আছি, আমিও আছি, আছি বলতো দেখে তখন যাবো।
আসছে
হ্যাঁ কথা বলিনি আমাকে,
ডাক্তার
আসছে মনে হচ্ছে।
এই যা যা দরকার হয়ে গিয়েছে ঠিকঠাক।
সব কিছু হয়ে গেছে তো দিদি? হ্যাঁ ও সে হুম বলছেন
চলো চলো চলো। না না, 6:40 হয়ে গেছে। যদি দেখো তোমরা যারা রয়েছে এখানে নাইট ডিউটি থাকবে তারা একটু ডাক্তারবাবুকে বলবেন, তোদের বাড়ির লোক বলে গেছে, একটু বলবেন আপনি একটু দেখে দেন।
না, সে না, আমরা কি একটু থাকতে পারি একটু, তাতে কোনো অসুবিধে নেই। সে হ্যাঁ তো
8টা পর্যন্ত থাকতে হবে।
সময় স্যার আসবে।
তো 1 ঘন্টা তো
তাহলে 8টা পর্যন্ত তুমি থাকো, আমি আর মা চলে যাই তাহলে।
মামা থাকুক তাহলে।
তুমি আর মামা থাকো।
হ্যাঁ ঠিক আছে।
8টা পর্যন্ত থেকে ডাক্তার যে অর্থোপেডিক ডাক্তার এরা দেখিয়ে দেবে, তুমি বলবে যে স্যার আমার বাচ্চাটা।
ইভানের জন্মের পর আমি, আমার মা এবং শ্রেয়া তিনজনই চাইছিলাম যে একবার ডক্টরকে দিয়ে চেক করে নিতে ইভানকে, কেমন আছে ইভান, কারণ baby জন্মের পর একটু ডাক্তারের পড়াশোনা সবসময় করা উচিত।
মা এত কাছে এসো না, একটু সরে যাও, দেখছো তো কতটা দূর থেকে।
চলো
না না, যেটা হবে
না, তাহলে আমি চলে যাই, তুমি সাবধানে থেকো, দিদিরা আছে।
7টা বাজে,
7টা বাজে, একটু এরকম করেন না আপনারা।
এই তো আমি তাহলে বাইরে আছি, মুখের কাছে মুখ নিয়ে যেও না।
কেন তুই তো বাবা, তুই থাক না, আমরা থেকে কি করবো?
ঠিক আছে, তুমি এসো।
না আমি থাক, তুই
আর পারলাম কোনো তো। এসো এসো এসো। এই দেখো, দেখো চোখ খুলেছে।
কি হয়েছে? ও বাবা, ও
দিক হাসি টাসি দেয় ভালো, দিক হাসি টাসি মাথা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ,
হাসি টাসি দিক মাথা পরিষ্কার হয়ে যায়। জলের দিকে বেরোলে একটু হাসি টাসি দেয়, সব বাজে আছে,
একটা অন্ধকারের মধ্যে ছিল তো।
পড়া মেরে দেয়।
কাশি হচ্ছে, একটু কাশি হচ্ছে।